পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে বিশেষ অভিযান চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। এই অভিযানে শেষ খবর পাওয়া পর্যন্ত পাঁচজন নিহত হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এসব অভিযান চালানো হয় বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। বিচ্ছিন্নতাবাদীদের হামলায় অন্তত ৭৩ জন নিহতের পর এই অভিযান চালানো হলো। করাচি ভিত্তিক সংবাদ মাধ্যম ডন বলছে, নিহত পাঁচজনের সবাই সন্ত্রাসী বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এই অভিযানে তিনজন আহত হয়েছে। এগুলো আসলে ইন্টেলিজেন্স বেসড অপারেশন বা আইবিও। শুক্রবার বেলুচিস্তানের বিভিন্ন জেলায় এসব অভিযান পরিচালিত হয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, বিচ্ছিন্নতাবাদীদের এসব হামলা বন্ধ না হওয়া পর্যন্ত অভিযান চলবে। রোববার স্থানীয় সময় রাতে বেলুচিস্তান প্রদেশের মাস্তং, কালাত, পাসনি ও সুনসার জেলার থানায় হামলা চালায় বিচ্ছিন্নতাবাদীরা। প্রদেশটির রাজধানী কোয়েটা সহ সিবি, পঞ্চগুড়, মাস্তং, তুরবত ও বেলা শহরে বিস্ফোরণ ঘটানো এবং গ্রেনেড হামলা চালানো হয়। প্রদেশের গোয়াদর জেলায় সুনসার থানায় হামলা চালিয়ে অস্ত্র লুট করে নেয় সন্ত্রাসীরা। মুসাখাইল জেলার সহকারী কমিশনার নজিব কাকার জানান, রোববার দিবাগত রাতে অস্ত্রধারীরা ররসম এলাকায় আন্তঃপ্রদেশ মহাসড়কে অনেকগুলো যাত্রীবাহী গাড়ি, বাস ও ট্রাক থামায়। এসব গাড়ি থেকে অস্ত্রধারীরা পরিচয় যাচাই করে ২৩ জন পাঞ্জাবিকে হত্যা করে। মহাসড়কের পাশাপাশি থানা ও রেললাইনেও হামলা হয়। হামলায় ৩৮ জন সাধারণ মানুষ নিহত হয়েছে। আর সামরিক বাহিনীর পাল্টা অভিযানে নিহত হয়েছে ২১ জন সন্ত্রাসী। প্রাণ হারিয়েছেন নিরাপত্তা বাহিনী ও আইন প্রয়োগকারী সংস্থার ১৪ সদস্য। এদিকে হামলার পর দায় স্বীকার করেছে the Baloch Liberation Army BLA। ওই এলাকায় সবচেয়ে প্রভাবশালী বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হিসেবে পরিচিত বিএলএ।